ঠিক আছে, আপনি চান আমি জে-১০সিই যুদ্ধবিমানের ওপর সম্পূর্ণ বিশ্লেষণ বাংলায় লিখি, প্রায় ২০০০ শব্দে, একটানা বর্ণনার ধাঁচে, কোনো শিরোনাম বা উপশিরোনাম ছাড়া। নিচে পূর্ণ রিভিউ দিলাম। চীনের আধুনিকতম যুদ্ধবিমানগুলির মধ্যে একটি হল চেংদু জে-১০সিই, যা আসলে জে-১০সি মডেলের একটি এক্সপোর্ট সংস্করণ। এই বিমানটি বিশেষভাবে বিদেশি গ্রাহকদের জন্য তৈরি করা হয়েছে এবং এটি বর্তমানে দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিবেশে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই একটি চতুর্থ প্রজন্মের আধুনিক যুদ্ধবিমানের খোঁজে আছে, যা পুরনো মিগ-21 উৎপাদিত চীনা সংস্করণ F-7 সিরিজকে প্রতিস্থাপন করতে পারে। সেই প্রেক্ষাপটে জে-১০সিই বাংলাদেশ সম্ভাব্য ক্রয় হিসেবে সামনে এসেছে এবং এটি শুধুমাত্র একটি সামরিক প্ল্যাটফর্ম নয়, বরং একটি কূটনৈতিক প্রতীক হিসেবেও কাজ করছে, কারণ চীন ও বাংলাদেশের সম্পর্ক গত কয়েক দশকে অত্যন্ত গভীর হয়েছে। জে-১০সিই যুদ্ধবিমানকে চীনা ডিজাইনাররা এমনভাবে তৈরি করেছে যাতে একটি বহুমুখী অভিযানে ব্যবহার করা যায়। এটি একই সাথে air superiority, ground attack, anti-ship mission এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার পরিচালনা করতে সক্ষম। বিমানের বডি একক ইঞ্জিনযুক্ত, হালকা কিন্তু শক্তিশালী এবং এর নকশায় সু-27 ও F-16 উভয়ের প্রভাব লক্ষ্য করা যায়। জে-10সিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক avionics, radar system, digital fly by wire control এবং চীনা তৈরি উন্নত WS-10B engine. এই ইঞ্জিন বিমানটিকে উচ্চ গতিতে এবং দীর্ঘ রেঞ্জে পরিচালিত করার ক্ষমতা দেয় এবং প্রয়োজনীয় থ্রাস্ট প্রদান করে। বাংলাদেশের জন্য একটি বড় বিষয় হল বিমানটির দাম এবং মেইনটেন্যান্স খরচ। পশ্চিমা দেশগুলির তৈরি ফাইটার জেট যেমন F-16 বা রাফালে খুবই ব্যয়বহুল, রক্ষণাবেক্ষণ কঠিন এবং সঙ্গে আসে নানা রাজনৈতিক শর্ত। এর বিপরীতে চীনা যুদ্ধবিমান তুলনামূলকভাবে সস্তা এবং রক্ষণাবেক্ষণ সুবিধাজনক। বাংলাদেশ ইতিমধ্যেই চীনা সামরিক প্রযুক্তির বড় গ্রাহক। নৌবাহিনীতে সাবমেরিন, আর্মিতে মিসাইল সিস্টেম এবং বিমান বাহিনীতে বিভিন্ন ট্রেনার ও জেট ব্যবহৃত হচ্ছে। ফলে জে-১০সিই বাংলাদেশের জন্য একটি স্বাভাবিক এবং ধারাবাহিক সিদ্ধান্ত হিসেবে দাঁড়ায়। প্রযুক্তিগতভাবে জে-১০সিই একটি অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা এইসা রাডার নিয়ে আসে, যা বর্তমানে যে কোনো আধুনিক ফাইটারের জন্য অপরিহার্য। এইসা রাডার দীর্ঘ দূরত্বে টার্গেট শনাক্ত করতে পারে, একসাথে বহু লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং ইলেকট্রনিক জ্যামিং থেকে প্রতিরোধ করার ক্ষমতা রাখে। এর ফলে বিমানটি বায়ু থেকে বায়ু যুদ্ধে শক্তিশালী ভূমিকা নিতে পারে। এছাড়াও এটি চীনের তৈরি পিএল-১৫ দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করতে সক্ষম, যার পাল্লা প্রায় ২০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে বলে ধারণা করা হয়। এই মিসাইল প্রযুক্তি দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্য পরিবর্তনকারী হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ ভারতীয় বিমান বাহিনীর হাতে রাফালে এবং সু-30 MKI থাকলেও এত উন্নত লং রেঞ্জ এমআরএম এর বিকল্প তাদের হাতে সীমিত।
জে-১০সিই যুদ্ধবিমানের অন্য একটি বড় সুবিধা হল এর ম্যানুভারেবিলিটি বা আকাশে চালনার ক্ষমতা। বিমানটিতে ক্যানার্ড ডেল্টা উইং ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা তাকে খুব দ্রুত মোড় নিতে সাহায্য করে এবং ডগফাইটের সময় প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করতে কার্যকর ভূমিকা রাখে। এর এয়ারফ্রেম হালকা এবং শক্তিশালী, ফলে এটি কম জ্বালানি ব্যবহার করেও ভালো পারফর্ম করতে সক্ষম। বাংলাদেশের মতো ছোট আকাশসীমার দেশে যেখানে দ্রুত প্রতিক্রিয়া এবং সীমিত দূরত্বে কার্যকর যুদ্ধ জরুরি, সেখানে জে-১০সিই একটি বাস্তবসম্মত পছন্দ হতে পারে। বাংলাদেশ এই বিমান আসলে এর প্রভাব শুধু সামরিক নয়, বরং রাজনৈতিকও হবে। দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বর্তমানে ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতার উপর দাঁড়িয়ে আছে। পাকিস্তান ইতিমধ্যে চীন থেকে জে-১০সিই সংগ্রহ করেছে এবং তাদের বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করেছে। যদি বাংলাদেশও একই মডেল সংগ্রহ করে, তবে এটি কেবলমাত্র চীনের প্রভাব বিস্তারের একটি উদাহরণ হবে না, বরং আঞ্চলিক নিরাপত্তা নীতিতেও পরিবর্তন আনবে। ভারত সবসময় চেয়েছে বাংলাদেশ তার নিরাপত্তা নীতি ভারতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখুক, কিন্তু বাংলাদেশ যদি চীনের যুদ্ধবিমান আনে তবে এটি নয়াদিল্লির জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করবে। অন্যদিকে বাংলাদেশ সরকারের জন্য এটি একটি সুযোগও বটে। আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা উন্নত করতে পারে এবং আকাশ প্রতিরক্ষায় একটি নতুন যুগের সূচনা করতে পারে। বাংলাদেশের আকাশসীমা বহু বছর ধরে প্রায় পুরনো প্রযুক্তির উপর নির্ভর করছে এবং F-7 বা MiG-21 শ্রেণীর জেটগুলো এখন প্রায় অবসরের পথে। নতুন প্রজন্মের জেট আনা কেবল প্রতিরক্ষা শক্তি বাড়াবে না, বরং প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর এবং প্রতিরক্ষা শিল্পে একটি উন্নতির সুযোগ সৃষ্টি করবে। তবে জে-১০সিই কেনা মানে সব সমস্যার সমাধান নয়। এই বিমানের সাথে জড়িত থাকে ব্যাপক লজিস্টিক চ্যালেঞ্জ। প্রশিক্ষিত পাইলট, গ্রাউন্ড ক্রু, রক্ষণাবেক্ষণ সুবিধা এবং যন্ত্রাংশ সরবরাহের মতো বিষয়গুলোতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। এছাড়াও চীনের উপর অতিরিক্ত নির্ভরতা বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিতে একপেশে অবস্থান তৈরি করতে পারে, যা কখনো কখনো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অস্বস্তি আনতে পারে। উদাহরণস্বরূপ, পশ্চিমা দেশগুলো প্রায়ই চীনা সামরিক প্রযুক্তি কেনাকে সন্দেহের চোখে দেখে এবং এর ফলে বাংলাদেশ পশ্চিমা প্রযুক্তি থেকে বঞ্চিত হতে পারে। বাংলাদেশের অর্থনীতির অবস্থাও এখানে বড় একটি ভূমিকা রাখে। জে-১০সিই তুলনামূলকভাবে সস্তা হলেও এক একটি বিমানের দাম কয়েক কোটি মার্কিন ডলার হতে পারে। বিমান বাহিনীতে যদি 12 থেকে 16টি বিমান আনার পরিকল্পনা থাকে তবে তা কয়েকশো কোটি ডলারের একটি বিনিয়োগ হবে। এই বিনিয়োগ টেকসই করতে হলে বাংলাদেশকে দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা নিতে হবে, যাতে বিমান বাহিনী শুধু বিমান কিনেই ক্ষান্ত না হয়, বরং এগুলোর পূর্ণ ব্যবহার নিশ্চিত করতে পারে। কৌশলগতভাবে জে-১০সিই বিমান যদি বাংলাদেশ আসে তবে এটি দেশের আকাশ প্রতিরক্ষার জন্য একটি নতুন ঢাল হিসেবে কাজ করবে।
কেবল ভারতের সঙ্গে তুলনা নয়, বরং মিয়ানমারের সাথেও সম্ভাব্য উত্তেজনায় এটি বাংলাদেশকে বাড়তি সুবিধা দেবে। মিয়ানমার তাদের বিমান।